Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে অংশীদারি কারবার নিয়ে আলোচনা করব। অংশীদারি কারবার যাকে বলা হয় Partnership business. তো অংশীদারি কারবার কাকে বলা হয়, এখানে সংজ্ঞা হিসেবে লিখেছি, দুই বা ততোধিক ব্যক্তি একত্রে মিলিত হয়ে যেসব সংগঠন গঠন করে ব্যবসা বাণিজ্য করেন তাকে অংশীদারি কারবার বলা হয়। তার মানে কি? তার মানে দুই বা ততোধিক ব্যক্তি, দুই বা তিনজন বা তার বেশি লোক বা তার বেশি সংগঠন একসঙ্গে মিলিত হয়ে যখন ব্যবসা করে তখন সেই ব্যবসাকে অংশীদারি কারবার বলা হয়। অর্থাৎ একটা ব্যবসা হবে, সেখানে একজন নয়, সেখানে একাধিক জন থাকবে বা একাধিক সংগঠন থাকবে, তাহলে তাকে আমরা অংশীদারি কারবার বলা কারবার বলবো। কারণ সেই ব্যবসায় সেই ব্যবসার বিভিন্ন অংশ বিভিন্ন জন দায়িত্ব নিচ্ছে বা বিভিন্ন বিভিন্ন দায়িত্ব বিভিন্ন জন পালন করছে। এখন মূলধন কাকে বলবো? ক্যাপিটাল। অংশীদারি কারবারে এই মূলধন কিন্তু অংশীদারি কারবারের মূলধন। অংশীদারি কারবারে অংশীদারেদের প্রত্যেকের দেয় অর্থকে মূলধন বলা হয়। অর্থাৎ প্রত্যেকে যে পরিমাণ অর্থ দেয় বা টাকা দেয় সেই টাকাকে বলা হয় যে তাদের মূলধন। এবার অংশীদারি কারবার দুই রকমের আছে, সরল অংশীদারি কারবার আর মিশ্র অংশীদারি কারবার। তো সরল, এটা আগে বুঝিয়ে দিই, সরল অংশীদারি অংশীদারি কারবার কাকে বলা হয়? যে যারা ব্যবসায় অংশগ্রহণ করছে যে কজন, সবাই যদি প্রথমে একবারে টাকা দিয়ে দেয়, মাঝখানে আজ টাকা টাকা পয়সা দিল না, সেক্ষেত্রে সেই অংশীদারি কারবারকে বলা হয় সরল অংশীদারি কারবার। আর যদি অংশীদারি কারবার এরকম হয় যে প্রথমে কয়েকজন টাকা দিয়ে শুরু করছে বা সবাই টাকা দিয়ে শুরু করছে, বছরের মাঝখানে গিয়ে কেউ আবার টাকা দিল সেই ব্যবসাতে বা কয়েকজন আবার টাকা দিল, সেক্ষেত্রে সেই তাকে বলা হয় মিশ্র অংশীদারি কারবার। তাহলে এখানে সরল অংশীদারি কারবারটা দেখে নাও। অংশীদারগণ নিজ মূলধন যদি সমান সময় ধরে ব্যবসায় নিয়োজিত থাকে তবে তাকে সরল অংশীদারি কারবার বলা হয়। অর্থাৎ সবার টাকা সমান সময় ধরে ব্যবসায় খাটবে। আর মিশ্র অংশীদারি কারবার হচ্ছে অংশীদারগণের নিজস্ব মূলধন যদি বিভিন্ন সময় ধরে ব্যবসায় নিয়োজিত থাকে তবে তাকে মিশ্র অংশীদারি কারবার বলা হয়। অর্থাৎ অংশীদারি কারবার দুই ধরনের হয়, একটা হচ্ছে সরল অংশীদারি কারবার আর একটা হচ্ছে মিশ্র অংশীদারি কারবার। আচ্ছা, অন্য কোনো রকম শর্ত ছাড়া অংশীদারগণের মূলধন যদি এ, বি, সি ইত্যাদি হয় এবং সমান সময়ের জন্য নিয়োজিত থাকে তবে লভ্যাংশ বণ্টিত বণ্টিত হবে A is to B is to C অনুপাতে। অর্থাৎ তাদের মূলধনের যে অনুপাত সেই অনুপাতে কিন্তু তাদের যা টাকা লাভ হচ্ছে সেই লভ্যাংশটা কিন্তু বণ্টিত হবে।
আর যদি সমান সময়ের জন্য নিয়োজিত না থেকে যথাক্রমে এক্স মাস, ওয়াই মাস, জেড মাসের জন্য নিয়োজিত থাকে তবে লভ্যাংশ মূল লভ্যাংশ বন্টনের অনুপাত হবে, যদি বিভিন্ন সময়ের জন্য হয় তাহলে প্রথম জনের মূলধন তারটা কত মাস খেটেছে ব্যবসাতে সেটা গুণ করতে হবে, দ্বিতীয় জনের মূলধন তার মূলধনটা কত সময়ের জন্য ব্যবসায় খেটেছে সেটা গুণ করতে হবে, আর তৃতীয় জনের মূলধন তার মূলধনটা কত সময়ের জন্য ব্যবসায় খেটেছে সেটা গুণ করতে হবে। তাহলে কি হবে, তাহলে সেক্ষেত্রে আমরা যে মূলধনের অনুপাত যেটা পাবো, এটাও কিন্তু মূলধনের অনুপাত ছিল, এটা সরল অংশীদারি কারবারের ক্ষেত্রে, আর এই মূলধনের অনুপাতটাই হচ্ছে লভ্যাংশের অনুপাত, অর্থাৎ এই অনুপাতেই লাভ যত হবে সেই টাকাটা বন্টন হবে। কিন্তু মিশ্র অংশীদারি কারবারের ক্ষেত্রে মূলধনের অনুপাতটা আমরা এটাকে মূলধনের অনুপাত বলবো না, এটা সময়ের সাপেক্ষে মূলধনের অনুপাত, অর্থাৎ এর সাথে কার টাকা কতক্ষণ খাটছে সেই সময়টা গুণ করা আছে। তাহলে এই সময়ের সাপেক্ষে যে মূলধনের অনুপাত পেলাম, এই অনুপাতে কিন্তু তাদের লভ্যাংশ বন্টিত হবে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।